হ্যাঁ খাবা? এই ধুয়ে নিও ভাই। আসসালামু আলাইকুম। দেখেন মিম গরমে অতিষ্ঠ হয়ে কি খেতে এসছে, কি আখের রস, কুশেলের রস। ভাই এগুলি কখন ছিলছেন, ধুইছেন?
খাবা? এক গ্লাস।
কিভাবে দুইটা কুশেল থেকে, আল্লাহ এটা একটা নষ্ট কুশেলটা, লাল দাগ, কখন ছিলছে এটাও দেখো নাই। ওই যে আগ্রাবাদে যেগুলি দেয় সামনে একদম ধুয়ে টুয়ে পরিষ্কার করে ওগুলি ইয়া, ওকে তো আমি দেখি নাই কখনো, এখান থেকে খাইও নাই। এই যে অস্থির পাবলিক, আখের রস খাচ্ছে আমাদের বুয়া। আমি খাবো না। কালকে একবার কি কুলফি খাইছি, যে মজা। ওর এই কুশলটা ও ভালো দেখে দেয় নাই, আমি তো কিছু বললাম না। লাল এটা নষ্ট। খাবে না ও? খাবে না? মজা না? বিট লবণ লেবু টেবু দিলে তারপর ভালো লাগে। এই যে পেমেন্ট করে দিল। কত করে লেবু?
কিন্তু আমার বাসা তো
ডজন তিরিশ। রস হবে এগুলতে?
আমার বাসা রাখা যাবে না মোবাইল।
ম্যাম দুটো তো নিয়ে নাও, কমায় রাখেন না। রাঙ্গামাটির লেবু না? এটা তো ইয়ে হবে দুই দুই ডজন।
এটা স্বাদ কেমন?
হুম দুই ডজন বড় বলতেন দাও তাহলে। নাও নাও নাও, দুই ডজন নাও, বড় দেখে দেখে।
আমরা কিনতেছি তিন থেকে চারশো, তাড়াতাড়ি কেনেন।
কালকে দেওয়ার দরকার ছিল না, রবিবার লেবু শরবত বিতরণ করা হবে। আশাবে এখান থেকে নেওয়ার দরকার ছিল বিতরণের জন্য।
খাইতে না খেলে শরীর ঠিক হয়ে যাবে। তারপরে আবার দেহ বুঝবে দুর্ভিক্ষ হয়ে যাবে, খাইতে পারবে এমন ক্ষুধা লাগবো,
বাসাবাসি চলতেছে কিভাবে দেখেন, কি পরিমাণ চাহিদা এই লেবুর।
এমন ক্ষুধা লাগবো দেহ আমি সরু লেবু নিলে আবার মাইন্ড করবো কিনা?
ছোট ছোট লেবু কিন্তু।
একটু লম্বা দেখে দিয়ে।
মিম দুইটা তো নিতে নিতে আজকে দিন শেষ হয়ে যাবে।
মিম হাঁটতেছে আর আমি পিছন পিছন ভিডিও করি। এই গরমে সে আমাকে হাঁটাইতে আনছে, বলছে বাজার করবে। এই কাঁচা আম কত করে কেজি? আশি। ধনিয়ার গুঁড়া? হ্যাঁ ধনিয়ার গুঁড়া না। এই আলু কত করে?
আলু হচ্ছে মাত্র পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ। আলু নিয়ে নিল দুই কেজি।
বাকি খাবেন না নগদ খাবেন?
দুই কেজি কি কি
বিক্রি করতেছে একটা বিশ টাকা হলে দিবে বাকি।
টমেটোটা সীতাকুণ্ডের? টমেটো নাকি সীতাকুণ্ডের? ফ্রেশ তরকারি না হলে ভালো আছে। পটল নিবা কিছু? পটল আছে? বলো, অভিযোগটা বলো।
কিনে আনছি, আমাকে একশো টাকা ব্যাংকে গেছে, আমি উঠে
আমি তো আজকের কথা বলি নাই। আমি কি তোমাকে আজকের কথা বলছি? তুমি উল্টাই বললে কেমন হবে? এটা দশ টাকা ধন্যবাদ, এখন তো আমি উল্টাই পড়বো। কি বর্তাতে দেওয়ার জন্য না অন্য কিছু?
ভর্তা ভর্তা।
আচ্ছা শীতল আনছে তো। এই তোমার বাড়ি কোন জায়গায় জানি?
কুমিল্লা দেবুদ্দার।
না না, সুবিল ফতেহাবাদ না বলছিলে? হ্যাঁ, এখনো পেঁয়াজ সত্তর টাকা কেজি না? এটা কি ফিক্সড হয়ে গেছে সত্তর টাকা? পেঁয়াজের অভাব নাই দেশে, তারপরও সত্তর টাকা কেজি। কাজ শেষ এখানে?
নইলে তো
এই যে ডাব, গরমের একমাত্র ইয়া। কয়টা নিবা?
দুইটা দেন, আলাদা প্যাকেটে দেন।
কি কিনতে চলে এলাম দেখেন, সাসের পিঠা ভাঙ্গি যাবে তো, নাহলে নিতেন।
এটা দাও, এটা হাতে নিরাপদ। হ্যাঁ
ভাই ব্লেন্ডার ঠিক করো আমার ব্লেন্ডারটা। এগুলি কি চার্জার ফ্যান? ও আচ্ছা, ঠিক করতে দিছে। মিম এই পিঠাটাই সবসময় কিনে দেয় আমাকে, দেখছে? এখনো দুই প্যাকেট কিনে দিছে। সেই ঐতিহ্যবাহী দোকানে ঢুকে গেল মিম। এখন বসবে, বসে যা যা লাগবে নিবে। চার কেজি চাল এখানে। পলিথিনটা তোমার মতো ছোট হয়ে গেছে না? একটা জিনিসও বুয়া ঠিক করে বলতে পারে না।
এটা না, ওই বড়টা।
বুয়াকে কি জন্য এখনো শিখে নাই ও বিজনেস, এতদিন এখানে থাকে। জঙ্গলি কি বলে শোনেন, মিস্ত্রি তো মনে হয় বাসায় চলে গেছে, ফোন দিচ্ছে।
মিস্ত্রি তো আমি যাওয়ার আগে বাসায় চলে গেছে, আমরা তো বাজার করতেছি।
যাও। হ্যাঁ, ওগুলো নিয়ে আমি আসতেছি।
তাহলে তো রিক্সা নিতে হবে,
হ্যাঁ, নিয়ে আসতেছি, তুমি যাও গা। এসে
দুইটাতে উঠাইতে পারবো নাকি তুমি? দাঁড়া কোনো দাঁড়া কাজ
তুলে দিবে। আচ্ছা তাহলে আস, দাঁড়াও।
ওরে এক্সট্রা। হ্যাঁ
শেষ হয়ে গেছে।
এই যে বাজার সদাই করে গৃহস্থালির কাজ শেষ করে চলে আসছি। মা মেয়ে জিম দাঁড়াই আছে, আরম্ভ করছে।
করবে না তোমরা।